Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে মন্ত্র খাটিয়ে কীভাবে দূর থেকে স্ত্রী অথবা প্রেমিকাকে নিজের বাড়িতে আনবেন তার একটা মন্ত্র। তো এটা একটা গুরু মন্ত্র যেটা আপনারা প্রয়োগ করলে বুঝতে পারবেন আদৌ কাজ করে কিনা। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আগেও বলছি আপনার এই ক্ষেত্রে কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র মন্ত্র পড়বেন আপনার বাড়িতে বসে। আপনার প্রেমিকা হতে পারে অথবা আপনার স্ত্রী হতে পারে, সে আপনার বাড়িতে চলে আসবে। আর এটা গ্যারান্টি দিলাম কাজ করবে, এক চুল এদিক সেদিক হবে না যদি আপনি ঠিকমতো কাজ করতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনারা সরাসরি যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। এই মন্ত্রটা শুধুমাত্র অমাবস্যাতে আপনাকে মুখস্থ করে শিখতে হবে, মুখস্থ ব্যতীত কাজ করবে না। মন্ত্রটা বলে দিচ্ছি, আর্তা ফিয়ালিন তারতা ফিয়ালিন সাফান সাফা লা ইলাহা ইল্লাল্লাহু কাহা ইয়া আইন সাদ হামিম আইন মিম কাফ ইয়া মালেক ইয়ামুদ্দিন ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন। আশা করি বুঝতে পারছেন। এবং এটা আপনাকে মুখস্থ করতে হবে। অনেকের কাছে কষ্ট মনে হতে পারে, বাট এটা মুখস্থ ব্যতীত কাজ করতে যাবেন না, কাজ হবে না। অমাবস্যাতে আপনি এক ধ্যানে জপ করতে করতে মুখস্থ করে নেবেন, তারপরে আপনি এটা প্রয়োগ করতে পারবেন। এটা প্রয়োগ করার জন্য বাজার থেকে সাদা সরিষা কিনে আনতে হবে, ঠিক আছে? সাদা সরিষা বাজার থেকে একদমে কিনে আনতে হবে শনি অথবা মঙ্গলবার দিনে। তারপর আপনি যেই মহিলা অথবা যেই স্ত্রীকে আপনি আপনার বাড়িতে নিয়ে আসবেন তার নাম এবং তার মায়ের নাম সংগ্রহ করতে হবে, এগুলো জানা থাকতে হবে, তাছাড়া কাজ করতে পারবেন না। আগেও বলছি, অন্য কোনো কিছু না, যা বলছি রে ভাই তা। অনেকে ভিডিওতে যা বলি তার ব্যতিক্রম কিছু বলে, আমি ব্যতিক্রম কিছু থাকলে আমি নিজেই বলে দিতাম। আমার অনুমতি নেবেন, তারপর সেই সাদা সরিষার উপর এই মন্ত্রটা একবার পড়বেন, একটা ফু দেবেন এবং ফু দেওয়ার আগে বলবেন অমুকের মেয়ে অমুক আমার বাড়িতে হাজির হোক। এইভাবে এভাবে একশো একুশ বার পরে একশো একুশটা ফু দিবেন, অর্থাৎ একবার পড়বেন একটা ফু, একশো একুশ বার পরে একশো একুশটা ফু। তারপর সেই সাদা সরিষা আপনি আগুনে জ্বালিয়ে দিবেন। দেখবেন কীভাবে ছটফট করতে হাজির হয়, সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো ট্রাই করে দেখুন। ধন্যবাদ।